আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। 1 থেকে 12তম যারা রয়েছেন, 35+ বয়স হয়ে গেছে, আপনি ভাবছেন যে আর কোনো সময় হয়তো আপনি চাকরি পাবেন না, এত কষ্ট করে নিবন্ধন সনদ অর্জন করেছেন, কিন্তু দেখেন আপনার ভালো নম্বর থাকা সত্ত্বেও কিন্তু 35 বছর হয়ে গেছে, কিন্তু এখন আর আবেদন করতে পারতেছে না। কিন্তু অনেকে দেখেন 40 নম্বরও চাকরি পেয়ে গেছে। তো এটা আসলে চরম বৈষম্য। তাই বলবো যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ সবাই কিন্তু সুযোগ পেতে যাচ্ছেন যারা 35 ঊর্ধ্ব রয়েছেন। বিশেষ গণবিজ্ঞপ্তিতে কিন্তু তাদের সবাইকে সুযোগ দেওয়া হবে। তাই বলবো যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ NTRC রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। 35 ঊর্ধ্বদের আবেদনের সুযোগ নিয়ে যা বলেন NTRC chairman, দেখেন 2 সেপ্টেম্বর 2025-এর খবরটি এখনই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে সাথে থাকবেন। 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে বয়স সংক্রান্ত জটিলতার কারণে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি অনেক নিবন্ধনধারীরা। সুযোগ না পাওয়ায় ক্ষুব্ধ হয়ে আদালতে রিট করেন প্রার্থীরা। আদালত এই বিষয়ে রুল জারি করলেও আবেদনের সুযোগ নিয়ে শঙ্কা কাটেনি ভুক্তভোগীদের। 18তম নিবন্ধনের 35 ঊর্ধ্বদের রিট এবং আবেদনের সুযোগ প্রসঙ্গে the daily campus কথা বলেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC chairman Aminul ইসলামের সঙ্গে। তিনি বলেছেন, আদালতের রুলের জবাব আইনিভাবে দেওয়া হবে। জবাব দেওয়ার পরও যদি আদালত মনে করেন প্রার্থীদের সুযোগ দেওয়া দরকার, তাহলে আমরা তাদের আবেদনের সুযোগ দেবো। আদালতের নির্দেশনার বাইরে দেওয়ার সুযোগ নেই। 18তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত 2023 সালে 2 নভেম্বর দীর্ঘ দেড় বছরেরও বেশি সময় ধরে পরীক্ষার প্রতিটি ধাপ শেষে শেষ চূড়ান্ত ফলাফল প্রকাশে 2025 সালের 4 জুন। এত দীর্ঘ সময় ব্যয় হওয়ার কারণে অনেকের বয়স 35 অতিক্রম হয়ে গেছে। ফলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তার আবেদন করতে পারেননি অনেক প্রার্থী। ভুক্তভোগী চাকরি প্রার্থীরা বলছেন, সরকারি সহ যে কোনো চাকরির পরীক্ষায় প্রার্থীদের বয়স গণনা করা হয় বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে, অথচ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC-র বয়স নির্ধারণ করেছে ফলাফল প্রকাশের তারিখ অনুযায়ী। এর ফলে পরীক্ষায় ভালো নম্বর পেয়েও দেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। পূর্ববর্তী গণবিজ্ঞপ্তিগুলোতে বয়সে ছাড় দেওয়া হলেও একবার সেই সুযোগ দেওয়া হয়নি। ফলশ্রুতিতে দীর্ঘদিনের প্রস্তুতি ও ভালো নম্বর থাকা সত্ত্বেও শিক্ষক হওয়ার স্বপ্ন ভেঙে গেছে কয়েকশো প্রার্থীর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্সের শিক্ষার্থী সাইমা বলেন, সহকারী শিক্ষক ও প্রভাষক আইসিটি পদে 70% নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছি। ছোটবেলা থেকে প্রবল ইচ্ছা ছিল শিক্ষক হওয়ার, সেই আকাঙ্ক্ষা থেকেই আর নিবন্ধন পরীক্ষায় আবেদন করেছিলাম। তবে NTRC-র বিধির মারপ্যাচ আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হয়েছি। অন্যান্য চাকরির পরীক্ষায় বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা করা হলেও NTRC-র ক্ষেত্রে ভিন্ন নিয়ম। আইসিটি বিষয়ে ৭,৫০০-এর বেশি পদ ফাঁকা রয়েছে, অথচ যোগ্যতা থাকলেও আমাদের আবেদনের সুযোগ দেওয়া হয়নি। সাইমা বলেন, বিগত গণবিজ্ঞপ্তিগুলোতে ব্যাকডেট দেওয়া হলে 18তম নিবন্ধনধারীদের জন্য প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোনো ব্যাকডেট দেওয়া হয়নি। আমাদের ভাইবা নিতে প্রায় 9 মাস লেগেছে। আমরা সার্টিফিকেট অর্জন করেছি 3টা ধাপ অতিক্রম করে, অথচ একটিবার আবেদন করতে পারলাম না। করোনা ভাইরাসের জন্য যাদের পরীক্ষা নিতে দেরি হয়েছে বা সার্কুলার হতে দেরি হয়েছে তারাই বঞ্চিত। আমরা একটা গণবিজ্ঞপ্তি পেলাম না, আমরা শুধু আবেদনের সুযোগ চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিভাগের শিক্ষার্থী রাকিবুর রহমান বলেন, আমাদের সনদের মেয়াদ থাকা সত্ত্বেও বয়স 35 ঊর্ধ্ব হয় NTRC আমাকে একবারের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ দেয়নি। কিন্তু বিগত সময়ে সবাই ব্যাকডেট পেয়েছে। তাছাড়া ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মাত্র 40 নম্বর পেয়ে অনেকেই চূড়ান্তভাবে সুপারিশ পেয়েছেন। আমরা যারা ভালো নম্বর পেয়েছি তারাই বাদ পড়ে গেছি। এটা আমাদের সাথে চরম জুলুম ও বৈষম্য। এই বৈষম্য থেকে মুক্তি চেয়ে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের বঞ্চিত সকলকে অত্যন্ত একটিবারের জন্য হলেও আবেদন করার সুযোগ দেওয়ার দাবি জানাচ্ছি। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।